আজকে আমরা দেখব 110 কিলোওয়াট একটি মোটর লাইন হতে কত এম্পিয়ার কারেন্ট গ্রহণ করে। তাহলে 110 কিলোওয়াটের একটি ইন্ডাকশন মোটর লাইন থেকে কত কারেন্ট গ্রহণ করে এটা আমরা এই ভিডিওর সাহায্যে সম্পূর্ণভাবে দেখব। সমাধান: 110 কিলোওয়াট সমান সমান থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে থ্রি ফেজ ফর্মুলা যদি আমরা দেখি, পাওয়ার সমান সমান √3 ইন্টু ভোল্টেজ ইন্টু I বা কারেন্ট ইন্টু পাওয়ার ফ্যাক্টর বা কোস থিটা। তাহলে আমরা 110 কিলোওয়াট মোটরটাকে আমরা যদি থ্রি ফেজ ফর্মুলায় ক্যালকুলেশন করি, তাহলে আমাদের এই থ্রি ফেজের যে ফর্মুলা আছে এটা আমাদেরকে প্রয়োগ করতে হবে। তাহলে আমরা সেটার এম্পিয়ার খুব সহজভাবে বের করতে পারবো। এখন আমরা সমাধানে যাব। পাওয়ার সমান সমান √3 into voltage into I into power factor. তাহলে এখানে আমরা আই যদি বের করতে যাই বা কারেন্ট যদি বের করতে চাই, আই সমান সমান উপরে আমরা দিলাম পাওয়ার এবং নিচে থাকবে √3 voltage into power factor. তাহলে আমরা এখানে পাওয়ার পাইলাম 11 কিলোওয়াট। 11 কিলোওয়াটকে আমরা এখানে 1000 দিয়ে ইন্টু 1000, আর নিচে আমাদের থাকলো 1.73 ইন্টু 400 ইন্টু 0.8। আমরা এরপরে আমাদের আই সমান সমান আমরা এখানে পাওয়ার পাইলাম মোট 1,10,000 ওয়াট এবং নিচে পাওয়ার ফ্যাক্টর, ভোল্টেজ এবং √3 গুণ করে আমরা পাইলাম 553.6। তাহলে আমাদের এখানে ভাগ করলে দাঁড়ায় 198.69 এম্পিয়ার। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা 110 কিলো ওয়াটের একটি মোটর তার এম্পিয়ার কিন্তু আমরা থ্রি ফেজ এই ফর্মুলার সাহায্যে খুব সহজভাবে বের করলাম। ধন্যবাদ সবাইকে।